করলেন?
আমি এটা এখন বলবো, পরে আপনারা দেখে নেবেন।
ঘটনাটা কিভাবে ঘটলো এটা যদি বলেন।
আপনি যে আলিমের কথা বলছিলেন, সে আলিমের নামে অভিযোগ করেছেন,
আলিমের নামে অভিযোগ করেছেন?
কার কার নামে অভিযোগ? আলিমের নামে করেছে?
আমি সবগুলো এখান থেকে একটু পরে পেয়ে যাবেন। আমি বলছি সবাইকে সম্মান দিয়ে বলছি, আমি খুব কষ্টে আছি, সন্তান হারা তো, বাড়িতে গিন্নি স্ট্রোক হয়েছে, আমি বাড়ি যাই।
আপনাকে কি প্রশাসন একটু মানে কম কথা বলতে বলেছেন?
হ্যাঁ, প্রশাসন বা ডাক্তার বলে দিয়েছে আমাকে ছুটি দিত না, বলে আমার ছেলে মারা গেছে, পোস্টমর্টম হবে, বাড়িতে গিন্নি স্ট্রোক, আমাকে ছেড়ে দেন যে কোনো মূল্যে।
যে আলিম আপনি যে বলেছেন যে আলিম গাড়ি চালাচ্ছিল আপনি দেখেছেন, যে আলিম আপনার ছেলেকে কেড়ে নিল, তার নামে কি কথা বল, তার বিরুদ্ধে কি অভিযোগ করেছেন?
ওকে আমি নিশ্চয় নিশ্চয় সব আরো অনেক সব পেয়ে যাবেন একটু পরেই।
ভোলাবাবু,
ঘটনাটা কিভাবে ঘটলো,
ও আমাকে
আলিমের পরিবার বলছে, এক সেকেন্ড, এক সেকেন্ড হিন্দোল দা, এক সেকেন্ড।
মূলত ঘটনাটা কি ঘটেছে এক রাস্তা বলেন। ঘটনাটা কি ঘটেছিল?
ভোলাবাবু, আলিমের পরিবার বলছে যে আপনি নিজে চোখে দেখেছেন আলিমকে?
ঘটনাটা কি ঘটেছিল?
কালো সোয়েটার পরা ছিল, হাফ এইটুকু মতো বলছি, ওকে যখন সাইডে ঘাটটা কাজ করে চালিয়ে
কে কে ছিল? আলিম। গাড়িটা কে চালাচ্ছিল?
আলিমি।
গাড়ি আলিমই চালিয়েছে। আব্দুল সামাদ মোল্লার নামে যে গাড়িটা ছিল, ও ছিল।
আমি তো চিনি, আমি খুব ভালো চিনি, আমি তো যাইনি খানা।
আচ্ছা, এই যে দুর্ঘটনাটা ঘটলো, দুর্ঘটনার পরে কি এই আলিম গাড়িতে করে অন্য কোনো বাইকে চলে গেছিল দেখেছে?
তখন আমার সেন্স নেই, আমি জানি না, না তখন তো
সেন্স ছিল না।
প্রথমে আপনি একটু একটু যদি বলেন ঘটনাটা ঠিক কি ঘটেছিল।
ওইটুকুই।
হ্যাঁ, একটু ঘটনাটা যদি বলেন।
ও মানে অনেকদিন থেকে একটা পরিকল্পনা চলছে আমাকে সরিয়ে দেওয়ার, কারণ আমি বড় বাবুর মানে বড় সাহেবের কিছু কেজের আমাকে সিবিআইডি ঘন ঘন ডাক্তার কিছু সাক্ষী মেনেছে, যার জন্য অনেক থেকে আগের থেকে পরিকল্পনা যেভাবে ওকে সরিয়ে দিতে হবে।
হুম হুম sheikh shahjahan এর মামলায় মূল সাক্ষী, অন্যতম সাক্ষী, সেই কারণেই কি মানে আপনাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা?
আমি ওইটা আপনি কি সাক্ষী অনেক আগে না, আমি ওনার সঙ্গে ব্যবসায়ী পার্টনার ছিলাম।
আচ্ছা।
আমাকে ঠকিয়ে যখন এখান থেকে 2020 সালে একবার পরিকল্পনা করলো, তখন বাড়িতে চলে গেলাম।
হুম
তারপর বাড়িতে আসলাম, প্রশাসনের দৌলতে বা আমাদের হাজি সাহেব এমপি চলে সুন্দর চলছিলাম, কিন্তু ওরা বেরোতে পারছে না, একের পর এক দিন যাচ্ছে।
হুম
এবার বিভিন্ন পরিকল্পনা যে বলে আমি আরো কিছু ক্ষতি করতে চলেছি, তাই ওকে সরিয়ে দিলে আমার ঠিক থাকবে।
আজকে এলাকার এমএলএ ছুটে এসেছেন, আপনি কি এমএলএ কে সেটা জানিয়েছিলেন?
আমার খুব ভালোবাসে
এই যে বলছিলেন যে আপনি বুঝতে পেরেছিলেন যে আপনাকে সরিয়ে দেওয়া হতে পারে,
ওনার, না এটা অনেকদিন আগের থেকে সবার সঙ্গে টুকটাক জানা আলোচনা করা আসছে যে আমার যেন ভালো লাগছে না, বাড়িতে বেরোতাম না আমি, সবাই টুকটাক একটু যে আমি চাপে
এমএলএ জানতেন এটা?
কোনো ব্যবস্থা কি নিয়েছিল?
মাঝে মধ্যে ফোনে ভয় দেখানো,
কে
কোনো ব্যবস্থা নিয়েছিল?
থ্রেট দেখানো হতো?
ফলো করছিল কে আপনাকে আজকে যখন বাড়ি থেকে বেরোন?
ওই গাড়িগুলো ফলো বলতে সরবেড়িয়া যারা করেছে তাদের নাম দিয়েছি, পরে পাবেন দাদা একটু সেটা আমার লক্ষ্মী ভালো
আর
আপনি মাঝে মধ্যে কি আপনাকে ভয় দেখানো হতো?
হ্যাঁ হ্যাঁ
মাঝে মধ্যে বোবার ফোন ভয় দেখানো হয়েছে?
সব
হ্যাঁ,
ফোনে ভয় দেখানো হতো, তাই তো?
আপনাকে ফোনে কি ভয় দেখানো হতো?
মানে হ্যাঁ শোনে না, বিভিন্ন লোক যে বিভিন্ন মারফত খবর পাঠাতো, ওনাকে সতর্ক করতে বলুন, এইসব বলুন
তা তখন কি এমএলএ কে জানিয়েছিলেন?
সব সব সব।
ছাড় না ভাই,
আমি ফের বলবো মা তোমাদের সঙ্গে।
সৈকত, একটু ছাড় না।